নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালোই আছেন। তো আজকে ব্লগটা হবে দার্জিলিং যাওয়ার উদ্দেশ্যে। তো আজকে আমরা চারজন মিলে দার্জিলিং যাব, তো সঙ্গে থাক।
তো এখন রাত 7:45 মতন বাজে, আমরা বেরিয়ে পড়েছি ঘর থেকে। বাঘাযতীন থেকে দুটো টিকিট কেটে শিয়ালদা চলে এসেছি। এসে আমাদের 12 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দেবে, তো আমরা 12 নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে যাচ্ছি। তো আমাদের ট্রেনটা দিয়ে দিয়েছে 12 নম্বর প্ল্যাটফর্মে, দার্জিলিং মেল। তো ওই ট্রেনে করেই আমরা এনজিপি পর্যন্ত পৌঁছাবো। তো আমরা হাঁটতে হাঁটতে আমাদের B1-এ সিট পড়েছিল, তো আমরা B1-এর দিকে সবাই মিলে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। তো গিয়ে লাগেজগুলো তুলে, তো এখন রাত 10টা মতন বাজে, তো ট্রেনটা ছাড়ার সময় হয়ে গেছে, তাই আমি ট্রেনে উঠে পড়লাম। নিজের সিটে গিয়ে বসে পড়বো। আর 10টা 15 হয়ে গেছে, এখন ট্রেনটা ছেড়ে দিয়েছে, তাই সবাই টাটা করছি। তো যেতে যেতে সকালবেলা হয়ে গেছে। আর এনজিপি ঢোকার আগে ট্রেনটা একটা সিগন্যালে দাঁড়িয়েছিল, তো একটু বাইরের ভিডিও করে নিলাম। তো এই স্টেশনে দাঁড়িয়েছে, এই স্টেশনটার নাম এই মুহূর্তে ঠিক আমার মনে পড়ছে না। তো এই স্টেশনে কিছুক্ষণ হোল্ড করেছে, তাই আমরা একটু নেমেছিলাম। এখন বাজে সকাল 8টা। 8টা নাগাদ আমাদের নিউ জলপাইগুড়ি নেমে গেছি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে যেখানে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, তো সবাই মিলে সেদিকেই যাচ্ছি। ওখানে গিয়ে আমাদের যে গাড়ি Sittong নিয়ে যাবে সেই গাড়িতে আমরা করে Sittong যাব। তো আমরা গাড়ির জন্য দাঁড়িয়ে আছি আর ড্রাইভার দাদাকে ফোন করছি। আর এখানে চাইলে আপনারা নিজেরা নিজেদের মতন বুক করেও যেতে পারেন আর শেয়ারেও যেতে পারেন, সেটা আপনারা বার্গেনিং করে নেবেন। এখানে প্রচুর গাড়ি দাঁড়িয়ে থাকে, তো আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো যা ড্রাইভার দাদার সাথে দেখা হয়ে গেছে। তো এবার আমাদের নিজেদের লাগেজগুলো সব গাড়িতে তুলছি, কেননা গাড়িতে তুলে নিয়ে এবার আমরা রওনা হব Sittong-এর উদ্দেশ্যে। তো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, এখন আমরা শিলিগুড়ির ওপর থেকে চলে যাচ্ছি হচ্ছে Sittong। তো আমরা একটু মজা করতে করতে সবাই মিলে চলে যাচ্ছি। আমরা পেছনে তিনজন বসেছিলাম আর সামনে একজন বসেছিলাম, টোটাল আমরা চারজন যাচ্ছি। তো আমরা যাচ্ছি আর এই পাহাড় দেখতে পেয়ে তো খুবই ভালো লাগছে। দূরে পাহাড় দেখা যাচ্ছে আর চারিদিকে চা পাতা বাগান, দারুণ লাগছিল আমাদের।
তো এটা হলো কার্শিয়াং। তো এখানে এত কুয়াশার জন্যে ফোনে কিছু বোঝা যাচ্ছে না, সামনাসামনি তাও একটু বোঝা যাচ্ছিল চারিদিকটা। যদি কুয়াশা না থাকতো আরও ভালোভাবে দেখা যেত। তো আমরা একটু এখানে ঘুরে নিলাম, নিয়ে এবার একটু ব্রেকফাস্ট করা হয়নি যেহেতু সকালে, তো আমরা সবাই মিলে ব্রেকফাস্ট করে নিলাম। মোমো, ম্যাগি এগুলোই খেয়েছি সকালে। তারপর খুব বৃষ্টি শুরু হয়ে গেছিলো আর এই রাস্তাটা খুব সুন্দর লাগছিলো, তাই আমরা একটু দাঁড়িয়ে ভিডিও ফটো করে নিয়েছি। তো এখন আমরা চলে এসেছি Sittong-এ। তো Sittong-এর আমরা এই হোমস্টেটাতে ছিলাম। তো এখানে পুরোপুরি অফবিট, মানে গ্রাম্য পরিবেশ, খুবই সুন্দর। আর প্রচুর মেঘ ছিল, প্রচুর কুয়াশা ছিল, তাই এখন 4টে সাড়ে 4টে নাগাদ বাজে, কিন্তু পিছনটা দেখলে মনে হবে ভোরবেলা। যাই হোক, এখান থেকে নাকি কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু এত মেঘ তার জন্যে দেখা যায়নি, ওখানকার লোকাল লোকরাই বলছিল। তো আমরা একটু আশেপাশে ঘুরে নিচ্ছিলাম সবাই মিলে। তো এই যে এইগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে কমলা লেবু গাছ। তো এইগুলো এখন খুবই ছোট, ওগুলো আর একটু বড় হলে কমলা লেবু হবে ওই গাছগুলোতে। তো আশেপাশে ঘুরতে ঘুরতে একটা মনেস্ট্রিতে চলে এসেছি। তারপরের দিন সকাল হয়ে গেছে, আমরা এখন তিনচুলে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি। যেতে যেতে একটা চা বাগান পড়েছে, তো খুবই সুন্দর লাগছিলো। তো আমরা আবার একটু দাঁড়িয়ে ফটো ভিডিও করে নিয়েছি। তো আমাদের ড্রাইভার দাদাটা খুবই ভালো ছিল, কারণ যেখানে দাঁড়াতে বলছি সেখানেই দাঁড়াচ্ছিল। তো এখানে একটু ভিডিও ফটো করে নিয়ে আমরা আবার উঠে পড়বো, কারণ আমাদের তিনচুলে যেতে হবে আজকে। তো আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো Sittong-এর সাইট সিন করতে করতে আমরা হচ্ছে তিনচুলের দিকে এগিয়ে যাব। তো আমরা এখানটায় উঠছি, এখানে ওই I love Sittong বলে লেখা আছে। তো এখানে দাঁড়িয়ে একটু ফটো তুলে নিয়ে আমরা ওই তারপরের যে স্পট ছিল সেখানে চলে গেছি। তো এখানটায় পুরো পাইন ফরেস্ট ছিল আর একটা খুব সুন্দর মন্দির ছিল। এই জায়গাটাও খুবই সুন্দর লেগেছে, খুবই ভালো লেগেছে আমাদের। তো এখানে দাঁড়িয়ে আমরা কিছু ফটো তুলে নিয়েছি, নিয়ে এদিকটা উপরটা।
পুরো বনের মধ্যে ঢুকে গেছি একটা। এগুলো কি পাতা বলতো পিট্টু?
কি বলছিল না ওষুধ তৈরি হয়?
কি ওষুধ তৈরি হয় এটা দিয়ে? তো এগুলোর ভেতরটা ঢুকে ঘুরে নিলাম আমরা। লোকজন খুবই কম এখন, হয়তো মাধ্যমিক পরীক্ষা চলছে বলে এখন লোকজন কম আছে, কিন্তু স্পটগুলো খুব সুন্দর। সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, এখন আবার বৃষ্টিটা বন্ধ আছে, তার জন্য একটু ভালোভাবে ঘুরতে পারছি। বৃষ্টি হলে কিচ্ছু ঘোরা যাচ্ছে না, আর প্রচুর কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। এখন 12টা মতন বাজে, তাই একটু পরিষ্কার টাইপের হয়েছে, তার জন্য আমরা একটু ঘুরে নিচ্ছি ভালো করে। আবার কখন বৃষ্টি আসে বলা যায় না, এখানকার ওয়েদারকে নিয়ে তো কোনো কথাই হবে না, কখনো বৃষ্টি আর রোদ্দুরে তো দেখা নেই। যেদিন থেকে এসছি রোদ্দুর একটুও দেখতে পাইনি। তো দেখতে থাকো। এই যে পাহাড়ের ওপরে একটা মন্দির, ভোলেনাথের মন্দির, এখানে আমরা উঠে এসেছি, দেখছি। খুবই হাঁপিয়ে যাচ্ছি। জয় ভোলেনাথ। এই ভিউ পয়েন্টটা শুধু দেখো, উফ, সামনে থেকে তো মারাত্মক লেভেলে লাগছে, খুব সুন্দর। এখন আমি এখান থেকে নামবো, নেমে ওই জায়গায় যাব, কিছু ফটো তুলে আবার উপরে উঠে আসবো। আর দিদি ভয়ে নামতে চাইছে না, ওই যে ওখানে আছে। এটা ওই যোগীঘাটের ব্রিজটা, আর নিচটাতে হচ্ছে পুরো একদম ঝর্ণা হচ্ছে। নিচটাতে যদি যাই তাহলে আপনার সাথে শেয়ার করব। পুরো ব্রিজটা এখানে খালি, খুবই সুন্দর জায়গা। এখানে ঠান্ডাটা একটু কম আছে উপরের তুলনায়, কারণ এটা একটু নিচের দিকে, সিটংটা উপরের দিকে, ওখানে প্রচুর লেভেলের ঠান্ডা আছে। আর কালকে বৃষ্টিটা হচ্ছিল, আজকে তাও বৃষ্টিটা কম আছে বলে তাও সবকটা স্পট ঘুরতে পারছি। নতুন নতুন আর কি স্পটে যাই, তো সেগুলো যদি যাই আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই যে ভিউটা কিন্তু খুব সুন্দর, ঝর্ণার জল পড়ছে, কি পরিষ্কার জল, খাওয়া যাবে এত পরিষ্কার জল। নিচে সবকিছু দেখা যাচ্ছে। এখানে পাথরগুলোর সাইজগুলো ফোনে তো অত বোঝা যাচ্ছে না, বিশাল বড় বড় আকারের পাথর, বিশাল বড় মানে বিশাল বড়, বিশাল বড় বড় আকারের পাথর এখানে সব। বেশ ভালোই লাগছে। ওপরে ব্রিজটা আছে, এতক্ষণ ব্রিজের ওপরে ছিলাম, এই নিচে নেমেছি ব্রিজে, বেশ ভালোই লাগছে এখানে।
যে আমরা এখন অরেঞ্জ গার্ডেনে এসেছি। এই যে অরেঞ্জ গাছ, কয়েকটা অরেঞ্জ হয়ে আছে।
আমরা তো এ করছি না, আমরা বাইরে থেকে ফটো তুলছি। হ্যাঁ, ওই তো দেখতে পারো।
এই যে এগুলো কমলা লেবুর গাছ, কয়েকটা কমলা লেবু হয়েও আছে।
ওই তো কমলা লেবু হয়ে গেছে।
না না, এই তো এইখান থেকে তো দেখা যাবে। আন্টি, একটু দেখবো কমলা লেবু গাছটা, একটা ফটো তুলছি।
এই যে দেখা যাচ্ছে হিন্দি।
আরে ভাই।
তো Sittong য়ের সাইট সিন করতে করতে আমরা তিনচুলেতে পৌঁছে গেছি। তো যেই হোমস্টেটাতে আমরা থাকবো সেখানে লাগেজগুলো রেখে আমরা একটু আশেপাশে হাঁটতে বেরিয়েছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, একটা কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।